শেষ রক্ষা হবে কি টিউলিপ সিদ্দিকের? এই প্রশ্নই এখন ঘুরে ফিরে অনেকেরই মুখে। লন্ডন থেকে ঢাকা গণমাধ্যমগুলোতে প্রতিদিনই খবরের শিরোনামে আসছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভাগ্নি টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের অর্থ এবং নগর বিষয়ক মন্ত্রী এবং শেখ রেহানার মেয়ে টিউলিপকে এরই মধ্যে সিটি মিনিস্টারের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর দাবিও জানিয়েছে দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনোচ। এরই অংশ হিসেবে এবার টিউলিপকে দুর্নীতি বিরোধী দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে দেশটির দুর্নীতি বিরোধী জোট। এই জোটের মধ্যে বিশ্বব্যাপী দুর্নীতি বিরোধী সংস্থা হিসেবে সমাদৃত অক্সফাম এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালও রয়েছে। ১৪ জানুয়ারি একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, টিউলিপ সিদ্দিককে তার মন্ত্রিত্বের ভূমিকার দুর্নীতি বিরোধী দিক থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে দুর্নীতি বিরোধী দাতব্য সংস্থাগুলোর জোট ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন। মূলত টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেয়া। কিন্তু বাংলাদেশে টিউলিপ এবং তার পরিবারের ৪ সদস্যের বিরুদ্ধে রাশিয়ার অর্থায়নে পরিচালিত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫ বিলিয়ন মার্কিন ডলার আত্মসাতের অভিযোগের তদন্ত চলছে। গত ডিসেম্বরে দুর্নীতির এই অভিযোগের তদন্তে যুক্ত হয় টিউলিপের নাম। এরপর তদন্তের অংশ হিসেবে তদন্তকারী কর্মকর্তারা দেশের বড় ব্যাংকগুলোকে সিদ্দিকের সাথে সম্পর্কিত অ্যাকাউন্টসের লেনদেনের বিবরণ জমা দেওয়ার নির্দেশ দেন। এছাড়া ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির মাধ্যমে পূর্বাচলের ৬০ কাঠা প্লট বরাদ্দের অভিযোগের মামলারও আসামি করা হয়েছে টিউলিপকে। এদিকে একের পর এক অভিযোগ প্রকাশিত হচ্ছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। লন্ডনের ফ্ল্যাট থেকে আয় লুকানো, লন্ডনে আওয়ামী ঘনিষ্ঠ ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট উপহার, ব্যারিস্টার আরমানের স্ত্রীকে হেনস্থা এবং অন্তঃসত্ত্বা এক সাংবাদিককে হুমকি দেওয়া সহ বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতির অভিযোগ নিয়ে বেশ চাপের মধ্যে পড়েছেন তিনি। তবে এতগুলো অভিযোগের পরও টিউলিপকে কেন এখনও বরখাস্ত করা হয়নি বা তিনি কেন পদত্যাগ করেননি, এর একটি কারণ হিসেবে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার ঘনিষ্ঠতাকে দায়ী করা হচ্ছে। টিউলিপ লেবার পার্টির বাম বা মধ্যপন্থী অংশের নেতা। টিউলিপ ২০১৫ সালে জেরেমি করবিনকে দলীয় প্রধান নির্বাচিত করার জন্য নিজের জায়গা ছেড়ে দিয়েছিলেন। এর বাইরেও টিউলিপ সিদ্দিক লন্ডনের লেবার পার্টির রাজনীতিতে ক্ষমতাধর একজন ব্যক্তি। হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের এমপি হিসেবে তিনি কিয়ার স্টারমারের প্রতিবেশী। লেবার পার্টি যখন নতুন নেতৃত্ব বাছাই করছিল, তখন শুরুতেই স্টারমারকে সমর্থন দেন টিউলিপ সিদ্দিক। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।